নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও শেয়ার করছি আপনাদের। ভিডিওটি হচ্ছে আজকে 22শে শ্রাবণ, বিশ্বকবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে প্রয়াণ দিবস। আমার কাছে যারা টিউশন পড়ে, আমি তাদেরকে নিয়ে অল্প সময়ের মধ্যে আজকে এই প্রয়াণ দিবস পালন করলাম। এই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আর লাইক করতে ভুলবেন না।
তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি।
লাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন।
রবি ঠাকুর, তুমি সবার কবি, ঘরে ঘরে রাখি তোমার ছবি, গাইতে পারি তোমার লেখা গান, সব দেশেতেই তোমার যে সম্মান। কতই লেখা লিখলে রাশি রাশি, আমরা সবাই তোমায় ভালোবাসি।